Hi friends, welcome to Satwika's mom. আজকে 5th April আমাদের বাড়িতে শিবের বাৎসরিক পুজো, মানে আজকের দিনে আমাদের বাড়িতে শিব ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আজকে ছিল আমাদের বাড়িতে শিবের বাৎসরিক পুজো, আর তার সাথেই ছিল আমাদের এখানে শীতলা পুজো। এটা দেখো শীতলা মণ্ডপ, এই জায়গাটায় দুর্গা পুজো হয়, আর পাশেই এটা শীতলা মন্দির। এটা দুর্গা মণ্ডপ আর ওইটা শীতলা মন্দির। আজকে এখানে শীতলা পুজো ছিল, দুটো একসাথেই ম্যানেজ করতে হয়েছে। এটা আমি গেছিলাম দুপুরবেলা 3:30-এর সময়, আমাদের বাড়িতে তখন শিব পুজো কমপ্লিট হয়ে গেছে, 3টের সময় পুজো হয়ে যাওয়ার পর গেছিলাম। আর এখানে সব পুজো দিয়ে রাখা আছে, দেখো ডাব দিয়ে মিষ্টি দিয়ে সবাই পুজো দিয়েছে। আর মেয়ে খাচ্ছে এখানে শরবত, যেটা সবাই উপোস করে অঞ্জলি দিয়ে খাচ্ছে, ও সেটা এমনিই খাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে তখন হোম হয়ে গেছে, হোম হয়ে যাওয়ার পর যে আগুনটাকে ঠান্ডা করা হয়েছে সেটা। আর মেয়ের খুব ইচ্ছা ছিল আজকে মেহেন্দি পরবে, তো পুজো চলাকালীনই ও ঠাকুমার থেকে দেখো মেহেন্দি পরছে।